ফের 2 সপ্তাহের মধ্যে জবরদখল উচ্ছেদ অভিযানে নামল কাটোয়া রেল কর্তৃপক্ষ। রেলের জমি উদ্ধারে আর্থ মুভার নামালো রেল। আজ বেলা 10টা থেকে বিশাল পুলিশ বাহিনী নিয়ে রেলের আধিকারিকরা কাটোয়া বর্ধমান রাজ্য সড়ক লাগোয়া ছোট লাইন রেল কলোনি এলাকায় রেলের জমিতে গজিয়ে ওঠা বস্তি উচ্ছেদ করল।
আজকে আমাদেরকে রেল উচ্ছেদ করে দিচ্ছে। 10-15 দিন আগে নোটিশ দিয়ে গেছে। 10-15 দিন আগে নোটিশ দিলে কি করে কি করব? একটা বাড়ি কি 10-15 দিনের মধ্যে সরানো যায়? কোথায় যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না। সব ছোট ছোট ভাই বোনরা আছে, ওদেরকে নিয়ে কোথায় যাব, কি খাবো, কিচ্ছু বুঝতে পারছি না। কেউ আমাদের দয়া করছে না। রেলকে বললাম একটা কিছু ব্যবস্থা করুন, রেল কিচ্ছু করছে না। আমরা চাইছি একটা স্থায়ী আমাদের ব্যবস্থা করে দিতে। আমরা এখানে 70 বছর ধরে আছি, আমার বাবা দাদু এরা। আমরা কোথায় যাবো এবার, কি করব?
রেল পুলিশের আধিকারিক আশুতোষ বন্দ্যোপাধ্যায় বলেন, রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে কাটোয়া রেল স্টেশনের আধুনিকীকরণের জন্য রেলের দখল হয়ে যাওয়া জমি উদ্ধার অভিযান শুরু হয়েছে। 13 দিন আগে এই এলাকার জবরদখলকারীদের নোটিশ দিয়ে উঠে যেতে বলা হয়েছিল, এমনকি তাদের মালপত্র সরিয়ে নিয়ে যেতে বলা হয়েছিল। নোটিশ পাওয়ার পরও যারা তাদের ঘরের জিনিসপত্র সরিয়ে নিয়ে যায়নি, তাদের ঘরের আসবাবপত্র সরিয়ে নিতে আজ অনুরোধ করছি। তারপর আমরা উচ্ছেদের কাজ শুরু করছি। উচ্ছেদ হওয়া এক পরিবারের সদস্য সোমা বিশ্বাস বলেন, 50 বছর ধরে বংশানুক্রমিকভাবে রেলের জমিতে আমরা বসবাস করে আসছি। এখন আমরা কোথায় যাই বলুন তো? আমাদের ঘর ভেঙে দিয়েছে রেল।
আমি এখানে প্রায় আমার জন্মই এখানে। আমার মা এখানে প্রায় 50-60 বছর বাস করছে। আমি এখানেই জন্ম, এখানেই সব। আমাদের 10 দিনের মাথায় টাইম দিয়েছে। 10 দিনের মাথায় কি করে আমরা সরাবো? আমাদের ছেলে পিলে নেই।
কারা টাইম দিয়েছিল 10 দিনে?
তারপরে আরপিএফ পুলিশ এসেছিল। এই এসে সব এসে ভেঙে, 10 দিনের মধ্যে আমরা কি করে সরাবো? এতদিন বাস করে ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে। আমরা কোথায় যাবো এভাবে? আমাদের ভেঙে দিল। হ্যাঁ, আমাদের ঘরে আমাদের কিছু না একটা করে দিতে হবে। আমরা কোথায় যাবো এইভাবে? আমরা বাচ্চা নিয়ে কোথায় যাবো? আমরা ঘর ভাড়া পাইনি আমরা কোনো।
কাটোয়া পৌরসভার চেয়ারম্যান এই প্রসঙ্গে বলেন,
রেল কর্তৃপক্ষ এটা একটুখানি বিবেচনা করলেই পারতেন। কেন হঠাৎ করে এই বর্ষার সময় তাদের বাড়িঘর ভেঙে দিলে তারা কোথায় যাবে? এবার তাদের 15 দিনের নোটিশে এক জায়গায় যেতে বললে এই এতগুলো ফ্যামিলি কোথায় তারা বসবাস করবে? তাদের আর্থিক অবস্থা তো খুব ভালো নয়। এরকম অমানবিকভাবে যদি কাজ করা হয়, তাহলে তো মানুষের সত্যিই খুবই কষ্ট হবে। এই দিকটা চিন্তাভাবনা করে দেখা উচিত ছিল মনে করি আমি। সুতরাং সেই হিসাবে যারা আজকে এই উচ্ছেদের নোটিশ পেয়েছে, তারা সত্যিই খুব হাহুতাশ করছে এবং তারা নিজেরা খুব একটা বিপর্যস্ত অবস্থায় পড়ে গেছে। আমি রেল কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যে যাতে এই ব্যাপারটা একটু পুনর্বিবেচনা করা হয়।
সিআইটিইউ পূর্ব বর্ধমান জেলা কমিটির সদস্য সুজিত রায় বলেন,
এটা স্বাধীনতার আগে থেকে এখানে বস্তিটা রয়েছে রেলের প্রয়োজনে। এখন এখানে শহরের গরিবতম মানুষরা বাস করেন, তাদের সংখ্যা প্রায় 300। কেউ বাড়িতে ঝিয়ের কাজ করেন, কেউ রান্নার কাজ করেন, কেউ রাস্তা ঝাঁট দেন, কেউ জুতো সেলাই করেন, কেউ বাসের খালাসি, কেউ রেলের হকার, কেউ অন্যান্য ছোটোখাটো কাজ করে জীবিকা নির্বাহ করেন। এদের সরকার কোনো কিছু না দেখে তুলে দিল। উন্নয়ন হোক, কিন্তু এদের পুনর্বাসনের ব্যবস্থা করে উন্নয়ন হোক, এই দাবিতে আমরা এইএনকে অর্থাৎ রেলকে ডেপুটেশন দিয়েছি, আমরা ডিআরএমকে জানিয়েছি। আগামীকাল আমরা এসডিও সাহেবের কাছে যাব। এতগুলো লোককে রাস্তায় ফেলে দিয়ে আপনারা কিসের উন্নয়ন করতে চাইছেন, এইটা আমরা বলবো। ওদের পুনর্বাসনের ব্যবস্থা আপনারা করুন, এই দাবিতে সিআইটিইউ এবং বস্তি যে সংগঠন তারা লড়াই করছে।
রেলের তরফে জানানো হয়, এদিনের অভিযানে প্রায় 50টি বস্তি উচ্ছেদ করা হয়েছে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।